Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World থেকে আপনাদের সাথে আবারও নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের নতুন একটা বোরখার কালেকশন নিয়ে এসেছি, খুবই সুন্দর একটা ডিজাইনের বোরখা। সো বোরখার ডিটেলসে যাওয়ার আগে আমাদের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। তাছাড়া আমরা বাংলাদেশে সম্পূর্ণ জায়গায় হোম ডেলিভারি করে থাকি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি, খুবই সুন্দর কুশি কাটা কাজের মধ্যে ফ্রন্ট সাইডে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। দুপাশেই খুবই সুন্দর করে চারটা লেয়ারের মধ্যে কুশি কাটা দিয়ে কাজ করা হয়েছে, একদম গর্জিয়াস করে চারটা কুচি করা হয়েছে এবং মাঝখান দিয়ে খুব সুন্দর করে স্টোনের কাজ করা হয়েছে। এটার মাঝখানে লেয়ারে এরকম ডিজাইন থাকবে, একটা স্টোনের হেভি একটা কাজ থাকবে। ফুল ফ্রন্ট সাইড একদম বডির লোয়ার পার্ট পর্যন্ত এই কাজটা থাকবে। এইটা আমারটা পরার কালার, এটার মধ্যে খুব সুন্দর করে গলার নেকে স্টোন দিয়ে কাজ করা হয়েছে, চেইন ওয়ার্ক করে কাজ করা থাকবে। এটার ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে চারটা লেয়ারে কুশি কাটার কাজের সাথে স্টোনের কাজ করা হয়েছে। সেম ভাবেই কিন্তু হাতার স্লিভসেও গর্জিয়াস করে এরকম চারটা লেয়ারে কুশি কাটা কাজের সাথে স্টোনের ওয়ার্ক করা থাকবে। ফুল ফ্রন্ট সাইডে এরকম থাকবে ডিজাইনটা। এটার ব্যাক পার্টে কিছু হবে না, এখানে একটা বেল্ট থাকবে, আমরা নিজেদের বডি মেজারমেন্ট করে বেঁধে নিতে পারবো। হিজাবে খুব সুন্দর করে আমারটা পরার মতোই স্টোন দিয়ে এবং কুশি কাটা কাজ করা থাকবে। হিজাবটা খুলে দেখাচ্ছি, ফুল কভারেজ একটা হিজাব, খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এখানে খুব সুন্দর করে কুশি কাটা কাজ করা হয়েছে স্টোন ওয়ার্ক করে। এটার আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, এটা ডিপ অনিয়ন কালার, এটা সি গ্রিন কালার, আমাদের প্রোডাক্টটি পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে, আপনাকে ইনবক্সে সব ডিটেলস বলে দেওয়া হবে। তাছাড়া আমাদের থেকে যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিজ দায়িত্বে প্রোডাক্টটি চেক করে তারপর পেমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।